আজকে তুষার ভাই তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, তার একটা থাকবে হচ্ছে মুন্ডি আর দুইটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান। তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা, দেশ কাঁপানো বাচ্চা। এবং বাচ্চা দেখলে দর্শক ভাই বুঝবে যে না কি বাচ্চা আলমগীর ভাই দেখাইছে, যেমনি জাতে মানে পার্সেন্ট আল্লাহর রহমতে সেরা, আর সেমনি দামে থাকবে সাশ্রয়ী। যদি কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই দাম দিয়ে আমি যে রেটটা আজকে দিব তুষার ভাই, কোনো জায়গায় থেকে পঞ্চাশটা প্রোগ্রাম দেখি দর্শক ভাই ইনশাল্লাহ এক লাখ দশ পনেরো নিচে বাচ্চাগুলো নিতে পারবে না, কোনো সময়তে নিতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা,
আর আজকে এই তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি প্যাকেজ ধরে যদি তিনটাই যদি লটে নেয়, মাত্র পার পিস পঁচানব্বই হাজার টাকা করে দাম নেব।
মাত্র। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবেড়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, তিনটা সুন্দর সুন্দর বাচ্চা দেখছি আজকে।
তিনটা অসাধারণ বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ। যে দর্শক ভাই নিবে, যদি মনে করে যে আলমগীর ভাইয়ের কাছ থেকে নিয়ে এসে আমি ডাক্তার বাড়িতে বসা রেখে আমি দেখবো যে পার্সেন্ট ঠিক আছে নাকি হাই পার্সেন্ট, ডাক্তার দিয়ে হাই পার্সেন্ট যদি থাকে চেক করি আমার টাকা দিবে, না হলে দেওয়া লাগবে না।
আচ্ছা, না হলে দেওয়ার দরকার নাই,
হ্যাঁ, না হলে দেওয়ার দরকার নাই। আর পার্সেন্ট আর হচ্ছে আপনার জাতমানের কথা তো আছেই, সেক্ষেত্রে আজকে রেটের কথা শুনে দর্শক ভাই বুঝবে যে না কি রেটে দিছে।
আর দামেও থাকবে সাশ্রয়।
বিশ মানে পঞ্চাশ জায়গায় একশো জায়গায় দেখি যদি দর্শক ভাই যদি বলতে বলতে পারে যে এই পার্সেন্টের বাচ্চা এই রেটে কিনতে পারেছি, তা আমি পুরস্কার করবো
আচ্ছা, আপনি আশা ভাই তাহলে একবার সাশ্রয়ী দামে আজকে বকনা বাচ্চা কিনে দেবেন।
একবারে সাশ্রয় দামে। তিনটা প্যাকেজ ধরে একটা প্যাকেজ করেছি, যদি কোনো দর্শক ভাই যদি তিনটারই প্যাকেজ ধরে যদি নেয় মাত্র পঁচানব্বই হাজার টাকার দাম থাকবে মাত্র।
আচ্ছা, মানে পঁচানব্বই হাজার টাকার লট।
হ্যাঁ, পার পিস পঁচানব্বই হাজার টাকা থাকবে।
আচ্ছা, তো আলম ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান চলে।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। আলমগীর ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এক নম্বর এই বাচ্চাটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ চেয়ার, অসাধারণ ব্যান্ড, অসাধারণ ভাই।
অসাধারণ,
এ দেখেন মাথাটা দেখেন, মুখে কি মাথা তাই দেখেন, আমি আর বর্ণনা দেবো না দর্শক ভাইকে আজকে, মানে মুখে তোর মনে হচ্ছে তাকায় থাকতে মন যাচ্ছে, এত অসাধারণ চেহারা।
হুম, একেবারে ছোট গোলগাল,
এ হচ্ছে ব্যাপার। গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই। আর এই যে শরীরে যে এইটুক এইটুক দর্শক ভাই দেখবে আজকে, হ্যাঁ এই যে এটা দেখবে, যদি গরু যদি তিরিশ লিটার দুধের গাভী যদি বানাতে হয় তাহলে কোন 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 বকনা কিনলে হচ্ছে তিরিশ লিটার দুধ হবে।
চামড়া অনেক পাতলা,
এই যে এইসব বাচ্চা কিনতে হবে ভাই, হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা কিনতে হবে।
বেশ লম্বা চড়া ভালো গ্রোথ আছে দেখছেন।
হ্যাঁ আরে ভাই এ দেখেন এই পায়ের গিরি, এই যে পায়ের গিরি মনে হচ্ছে যে মানে বাঁশ আছে, বাঁশের চাই তো বেশি মোটা, ডবল।
আচ্ছা, উলান পালানটা দেখেন,
হ্যাঁ ভাই দেখান, এই দেখেন সাপার থেকে শুরু করে সমস্ত কিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই। এ দেখেন চারটা নিপল, এ দেখেন, হ্যাঁ কোথায় থেকে আসবে ভাই?
বাচ্চাটা ঠিক আছে,
ভাই পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ এখান থেকে আসে। তো এরকম জাতমানের বকনা যদি দর্শক ভাই যদি কিনতে পারে তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুধ পাবি ভাই।
মাজাটাও ভর আছে, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ মাথাটা দেখেন সুন্দর একটা বকনা। বয়সটা কেমন হবে তাহলে?
একবারে ভাই বারো মাস প্লাস হবে ভাই।
এটা বারো মাস প্লাস,
হ্যাঁ, এটা তেরো থেকে ষোলো মাসের মধ্যে হিট আসবে ভাই।
বেশ লম্বা চড়া ভালো গ্রোথ দেখছেন।
হ্যাঁ মানে অসাধারণ ভাই। এ দেখেন বডির প্রিন্ট হয়েছে কি, আর পার্সেন্টের কারণে মনে হচ্ছে ভিতরে সমস্ত কিছু গোলাপি কালার হয়ে গেছে, এত পার্সেন্ট আল্লাহর রহমতে আইছে বাচ্চা শরীরে, ঠিক আছে।
আচ্ছা
আর এই দেখেন মাথা, কি মাথা তাই দেখেন।
বন্ধুরা, আপনারা শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলো যদি আপনারা লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে। এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চাটা পঁচানব্বই হাজার টাকা লটের। চলুন পরবর্তী বকনা বাচ্চাগুলো দেখুন। মাশাআল্লাহ, তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা হয়
দুই নম্বরের বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এবং পিওর মুন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এ দেখেন আমি আর কি বলবো, আর বরুলি আর বর্ণনা দিব না।
আচ্ছা মাথাটা দেখেন,
এ দেখেন দর্শক ভাইকে দেখেন, এ দেখেন, এ দেখেন, হ্যাঁ যে এমনি চোখের মানান সেমনি মাথার মানান।
অরিজিনাল একটা মুন্ডি বকনা বাচ্চা,
মুন্ডি কাক কয় দর্শক ভাই দেখবে, কান ভরা পশম।
বেশ লম্বা চড়াও আছে,
হ্যাঁ আর শরীরে চাম চুষা একদম রসুনের চুষার মতো পাতলা ভাই।
চামড়াও পাতলা আছে,
হ্যাঁ হ্যাঁ
কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর। আলমগীর ভাই, এই বাচ্চাটা উলান পালানটা একটু দেখান।
হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন ভাই,
বাচ্চাটা ঠিক আছে, ঠিক আছে বাচ্চাটা
এক থবলা পালান ভাই।
পা গুলো মোটা সোটা আছে। অপর পাশ থেকে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বাচ্চাটা, মাথাটা দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক আছে। এই বাচ্চাটার বয়সটা
এটা আনুমানিক বারো মাস প্লাস ভাই।
এটা বারো মাস প্লাস হবে আর কি,
হ্যাঁ বারো মাস প্লাস, তিনটা বাচ্চারই সেম বয়স হবে ভাই। ও অসাধারণ ভাই, এ দেখেন দুই পাশে একই প্রিন্ট একই কালার ভাই, আর প্রত্যেকটা বাচ্চা ডবল হারের বাচ্চা।
ভালো গ্রোথ।
হ্যাঁ ভালো গ্রোথ, মানে কোনো সিঙ্গেল বাচ্চার এখানে সিস্টেম নাই, যে বাচ্চাটাই দেখাবেন দর্শক ভাইকে ইনশাল্লাহ ডবল বডির হতে হবে।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আলমগীর ভাই, তিন নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
এবারে পিওর
বর্ণনা আর কি দেবো ভাই, এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো, কার বর্ণনা দিব? দর্শক ভাই বর্ণনা দিবে যে আলমগীর ভাই তিনটা বাচ্চা দেখাইছে, কি বাচ্চা দেখাইছে ভাই। এই দেখেন মাথা দেখেন, ও অসাধারণ চেহারা কি কাক কয়, একবারে ছোটখাটো গোলগাল, মনে মানে দেখার মতন, মনে হচ্ছে তাকায় থাকি।
কালার প্রিন্টটা অনেক সুন্দর আছে।
এবং শরীরের চামড়া একদম মনে করেন যে রসুনের চুষার চাইতেও বেশি পাতলা।
ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ ভাই দেখেন, এক থবলা পালান আছে ভাই।
হ্যাঁ, ওলান পালানটা দেখেন, বাচ্চাটাও ঠিক আছে, পাগুলো মোটা সোটা আছে। তিন নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটাও বারো মাস প্লাস হবে ভাই।
এটা বারো মাস প্লাস হবে।
হ্যাঁ বারো মাস প্লাস হবে।
লম্বা চড়া, সুন্দর কালার প্রিন্টটাও আছে। তাহলে আলমগীর ভাই, জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে নাকি?
জি ভাই, একবার মানে দেশ সেরা ভাই, দেশ কাঁপানো। আর দর্শক ভাই এই গরুর ভিডিও দেখতে লাগে মানে ফোন গরম হয়ে যাবে, তাও মানে ভিডিও দেখা বাদ দেবে না এই তিন গরুর, আমি আশা করতেছি।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের সবশেষ তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। অর্থাৎ তিনটে বকনা বাচ্চা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আলমগীর ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর তিনটা বকনা বাচ্চা দেখালেন। দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু যদি বলতেন।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা, প্রত্যেকটা সপ্তাহে দুইখান তিনখান কিন্তু আপনার চ্যানেলে প্রতিবেদন করছি, প্রত্যেকটা চ্যানেলে সতর্ক করছি।
জি
একটাই প্রথম কথা এবং শেষ কথা, টাকা দিয়ে জিনিস নেবেন, জাত মান কোয়ালিটি সর্বসেরা আছে কিনা দেখি শুনি তারপরে কিনবেন।
অবশ্যই,
কারণ আপনি টাকা দিয়ে দেখা যাচ্ছে এতখান মূলিয়ালা শিং গরু, এত বড় কোয়ারি মাথা, ওইসব গরু কিনা যাবে না ভাই টাকা দিয়ে। আপনার টাকার ব্যথা আছে, আমার টাকারও ব্যথা আছে, আমিও কিনেছি দেখে শুনে কিনে নিয়ে আইছি। তখন ঘটনা হচ্ছে আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, বাচ্চাগুলোর জাত মান কোয়ালিটি ঠিক আছে কিনা এবং সেই সাথে রেটও ঠিক আছে কিনা।
জি
এখন বাচ্চার জাত মান কোয়ালিটি হিসাবে আমি দশ হাজার টাকা বেশি দিয়ে কিনবো এমন তো হতে পারে না। তো আমার বাচ্চাও জাতের হতে হবে, আমি দামেও হচ্ছে আমার সাশ্রয় হতে হবে।
সব দিকেই।
হ্যাঁ দুইটা মিলেই যদি দর্শক ভাই যদি বাইসি কুইসি যদি এরকম কোয়ালিটি গরু যদি কিনতে পারে, ইনশাল্লাহ আমি মনে করি যে ওনার বাড়ি মনে করেন যে ঝলঝলা হয়ে যাবে ভাই।
আচ্ছা।